নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব কেক। একটা আপেল আর একটা ডিম দিয়ে পারফেক্টভাবে একেবারে স্পঞ্জি কেক আজকে তৈরি করব। সঠিক মাপসহ আজকে এই কেক রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা কেক বানাতে বানাতে একেবারে ফেল হয়ে গেছো তারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও দেখে বাড়িতে বানিয়ে নেবে, দেখবে তোমাদের কেক হবেই হবে। এটাই আমি তোমাদের কথা দিতে পারি। সঠিক মাপসহ আজকে আমি কেক রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে যেমন লোভনীয়, খেতে হয় দুর্দান্ত স্বাদের। আমাদের বড়দের তো পছন্দ হয়, ছোটদের খুবই পছন্দের খাবার হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে একটাই কথা, রেসিপিটা দেখার আগে ভিডিওটিতে প্লিজ একটু লাইক করে পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক বেশি মজার লাগবে। আর আমি আপেলটাকে কিভাবে ব্যবহার করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আমি আপেলটাকে কেটে নেব, ডিমটাকে ভেঙে প্রথমে একটা বাটিতে নিয়ে নেব। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, দেখবে কীরকম করে আমি তৈরি করছি। এটা দেখলে তোমরা সত্যিই অনেক উপকার হবে যারা একেবারে কেক বানাতে পারো না। তো দেখো আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটি নিয়ে আমি সঠিক মাপের একটা বাটি নিলাম, ওর হাফ বাটি তেল, হাফ বাটি চিনি নিলাম আর ডিমটা নিলাম। ব্যাস, বাটির মাপটা অবশ্যই বন্ধুরা একটু খেয়াল করবে। আমি কিন্তু একই মাপের বাটিটা দিয়ে সব কিছু নেব। দেখো একই মাপের আমি আরেকটা বাটি নিয়ে নিলাম। আমি প্রথমে ডিম, তেল আর চিনিটাকে ভালো করে মেল্ট করে নিয়েছি। এইবার ওই মাপেরই আরেকটা বাটির আমি হাফ বাটির থেকে একটু বেশি সুজি নিয়ে নিয়েছি। এখানে 50 গ্রাম সুজি আছে। তো সুজিটাকেও দিয়ে আমি ভালো করে কিন্তু মেল্ট করে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম আমি জলের ব্যবহার করছি না। এইবার আমি ওই একই বাটির আমি যতটা সুজি নিয়েছি, 50 গ্রাম সুজি নিয়েছি, এখানে 50 গ্রামই আমি আরও ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে কিন্তু আমি কোনো রকম জল দিইনি, ভালো করে মেখে নিয়েছি। এইবার আমি ওই বাটিরই আমি এক বাটি দুধ নিয়েছি, অল্প একটু কম আছে এক বাটি। তো দুধটা দেখো প্রথমে আমি অল্প দিয়ে ভালো করে মেখে নিয়েছি, তারপরে যে বাকি দুধটা ছিল সেটা দিয়েও সুন্দর করে মেখে নিয়েছি। এই ফেটানোটা অবশ্যই বন্ধুরা কেকের ব্যাটার অবশ্যই ভালো করে মানে ফেটাবে। যত ভালো ফেটানো হবে ততই কিন্তু কেক স্পঞ্জি এবং পারফেক্টভাবে তৈরি হবে। তো ভালো করে ফেটিয়ে 10 মিনিটের জন্য দেখলে তো আমি রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে এসে আমার সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখানে আমি এক চামচ চা চামচের এক চামচ দিলাম বেকিং পাউডার, খুবই সামান্য বেকিং সোডা আর পরিমাণ মতো লবণ দিয়ে আরও 2 মিনিট আমি সুন্দর করে দেখো ফেটিয়ে নিয়েছি। অবশ্যই বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার পরে ভালো করে কিন্তু ফেটাবে। দেখো কত সুন্দর স্মুথ ব্যাটার কিন্তু রেডি হয়ে গেল। এইবার দেখো আমি এখানে কিছু কিশমিশ ছোট করে কেটে নিয়েছি, পুরোটা দেব না, কিছুটা বেশিটা দেব আর একটু রেখে দেব। আর এই যে আপেলটা রেখেছিলাম সেই আপেলটাও আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, এটারও আমি বেশিরভাগটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু জল আমি কোনো রকম ব্যবহার করিনি, আর দুধ যেটা ব্যবহার করেছি সেটা কিন্তু একদম ঘন দুধ। ঘন দুধটা দিলে খেতে দারুণ লাগে। তো দেখো আমি এইবার এটাকে আপেলটাকে আর কিশমিশটাকে দিয়ে আরও 2 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই আপেলটা দেওয়ার পরে কিন্তু ব্যাটারটা আরও একটু হালকা হয়ে যায়। তো দেখো ফেটানো আমার রেডি। এইবার একটা বাটি নিয়ে নিলাম, একটা কাগজ নিচে দিয়ে দিলাম, বাটির মাপে একটু তেলটাকে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তেলটা অবশ্যই ভালো করে ব্রাশ করবে আর শুকনো বাটি নেওয়ার চেষ্টা করবে। শুকনো বাটিতে তেলটা ব্রাশ করে দিলে কেকটা যখন উঠবে কোনো রকম অসুবিধা কিন্তু তোমাদের হবে না। তো দেখো এখানে আমি তেল ব্রাশ করার পরও ওই ব্যাটারটাকে আরও একটু ফেটিয়ে নিলাম। ব্যাটারটা একটু খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে কতটা ঘনত্বের ব্যাটার আর কতটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। তো রেডি, এইবার বাটিতে ঢেলে দিলাম। এইবার একটু ট্যাপ করে নিলাম। এই যে দেখো একটুখানি আপেল, একটু কিশমিশ কিন্তু আমি রেখে দিয়েছি, এটা আমি আবার পরে ব্যবহার করব। তো চলো এইবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে একটুখানি কাগজ দিয়ে দিলাম, একটা স্ট্যান্ড দিলাম, বাটিটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি পুরো কেকটা তৈরি করেছি আমি 40 থেকে 45 মিনিট, কিন্তু এখানে 20 মিনিট পর আমি দেখো ঢাকাটা তুলে আমি এই যে আপেলটা আর কিশমিশটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসটাকে কিন্তু একেবারে লো করে পুরো কেকটা তৈরি করবে। এই দেখো 20 মিনিট পর ঢাকাটা তুলে আমি কিশমিশ দিয়ে দিলাম, যেটুকু আপেল ছিল সেটাও দিয়ে দিলাম, কারণ এটা আগে যেটা দিয়েছি সেটা তো কেকের মধ্যেই থাকবে, এইখানে যেটা দিচ্ছি সেটা কিন্তু উপরে থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখো তারপরও আরও আমি 20-25 মিনিট ভালো করে ঢেকে এটাকে রান্নাটা করে নিয়েছি। দেখো কেকটা কত সুন্দর তৈরি হয়েছে। এই যে কাগজটা দিলাম তার জন্য কিন্তু মানে স্ট্যান্ডের সাথে যে কাগজটা দিলাম তার জন্য কেকের কালারটা এত সুন্দর হয়েছে। একদম পারফেক্ট স্পঞ্জি কেক কিন্তু আমার তৈরি হয়ে গেল। দেখো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই যারা কেক তৈরি করতে পারো না এইভাবে একবার তৈরি করবে, একদম পারফেক্ট কেক কিন্তু তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারবে। একদম নোভেল রেসিপি। দেখো কতটা লোভনীয় কেক তৈরি হয়ে গেছে। এই কেকটা যখন তৈরি হয় না, মানে ঘরটা এত সুন্দর একটা ফ্লেভার হয়, তোমরা যখন তৈরি করবে তখনই বুঝতে পারবে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তো তৈরি হয়ে গেল। দেখো গরম গরম একদম ধোয়া ওটা কেকটাই আমি রেডি করে নিলাম। কেটেও তোমাদের দেখাচ্ছি কত সুন্দর স্পঞ্জি হয়েছে আর কতটা ফুলেছে, তোমরা একটু দেখলেই বুঝতে পারছো। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে তৈরি করে খাবে আর একটু শেয়ার করে দেবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, পুজো উপলক্ষে অবশ্যই তৈরি করে খাবে আর আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।